হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর পরিশ্রমের সাথে পড়াশোনা করছো। বাচ্চারা, তোমরা কি সবাই জানো যে মহাশিবরাত্রি উপলক্ষ সারা দেশে ভোলে বাবার শিবরাত্রি পালন করা হয়? বাচ্চারা, এই দিনে সবাই মন্দিরে যায়। মন্দিরে গিয়ে মহাদেবকে সবাই লম্বা সারি করে গঙ্গার জল সহ প্রসাদ দেয়। বাচ্চারা, ভগবান শিব খুব দয়ালু, যে কেউ তাকে আন্তরিকভাবে পুজো করে ভগবান শিব অবশ্যই তার ইচ্ছে পূরণ করে। কিন্তু বাচ্চারা, ভগবান শিবের উপাসনা করার একটি উপায় আছে। সেই উপায়টা কি? আজ আমি তোমাদের গল্পের মাধ্যমে সেটাই বুঝিয়ে বলবো। তাহলে চলো গল্পটা শুরু করি। এক গ্রামে এক শিকারী ছিল। সে খুবই দরিদ্র ছিল এবং সে পশু শিকার করে তার সংসার চালাতো। একই গ্রামে এক মহাজনও থাকতো। শিকারী গ্রাম থেকে ঋণ নিয়েছিল মহাজনের কাছ থেকে, কিন্তু দিন রাত পরিশ্রম করেও মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তারপর একদিন রাগ করে মহাজন শিকারীকে শিবমঠে বন্দি করে রাখলো। কাকতালীয়ভাবে সেদিন ছিল শিবরাত্রি, কিন্তু শিকারী সেই কথা জানতো না। সন্ধেবেলায় যখন শিকারীকে মহাজনের সামনে হাজির করা হলো, তখন মহাজন রেগে গিয়ে শিকারীকে বলল, ওহে ভাই, কবে তুমি আমার ঋণ শোধ করবে? কত দিন হয়ে গেল, কিন্তু তুমি আমার ঋণ শোধ করার নামই নিচ্ছ না। শিকারী বলল, হুজুর, আপনার ঋণ শোধ করার মতো এখন আমার কাছে কিছুই নেই। আমার স্ত্রী সন্তানরাও ক্ষুধার্ত। দয়া করে আমাকে আরো দু চার দিন সময় দিন, আমি আপনার সব ঋণ শোধ করে দেব। শিকারী তার প্রতিশ্রুতি দেওয়ার পর মহাজন তাকে ছেড়ে চলে গেল। তারপর শিকারী বনে গিয়ে শিকার খুঁজতে শুরু করলো। তারপর সে একটি পুকুরের পাড়ে পৌঁছে গেল এবং সেখানে সে একটি লতা গাছ দেখতে পেল। সে সেই লতা গাছের উপরে চলল, যাতে সে সেখান থেকে শিকার করতে পারে। সেই গাছের নিচে একটা শিবলিঙ্গ ছিল, যেটা লতা পাতায় ঢাকা ছিল, কিন্তু শিকারীটা ব্যাপারটা জানতো না।
শিকারের খোঁজে সে গাছে উঠেছিল এবং ধীরে ধীরে সে সেই গাছের ডালে বসতে শুরু করলো। আর যেই সে গাছের ডালে বসলো, গাছের ডাল ভেঙে নিচে পড়ে গেল। বেলপাতা সেই গাছের সেই শিবলিঙ্গের উপর পড়তে থাকলো আর অজান্তেই সে শিবের পুজো করলো। শিকারী এখন খুব ক্ষুধার্ত ছিল, কারণ সে পুরো দিন কিছু খায়নি। ধীরে ধীরে রাত নামতে শুরু করলো। তারপর হঠাৎ শিকারী একটি গর্ভবতী হরিণকে দেখতে পেল, যেটি পুকুরে জল খেতে এসেছে। শিকারী তাকে মারার জন্য তার তীর ধনুক প্রস্তুত করলো, যা দেখে হরিণটি খুব ভয় পেয়ে শিকারীকে বলল, আমি একটি সন্তানের জন্ম দিতে যাচ্ছি, তাই একসঙ্গে দুজনকে মারবেন না। সন্তানের জন্ম দেওয়ার পর সরাসরি আমি আপনার কাছে আবার চলে আসব, তারপর আপনি আমাকে না হয় শিকার করবেন। হরিণের কথা শুনে শিকারী তাকে ছেড়ে দিল। কিছুক্ষণ পর আরেকটা হরিণ পুকুরে জল খেতে এলো। তারপর শিকারী সেটাকে শিকার করার জন্য প্রস্তুত হলো। তারপর হরিণ তাকে বলল, যাকে সে খুঁজছে সে তার স্বামী। তারপর তার স্বামীর সাথে দেখা করে সে নিজেই শিকারের জন্য উপস্থিত হবে। শিকারী তাকেও ছেড়ে চলে গেল। কিছুক্ষণ পর গভীর রাতে আরেকটি হরিণ এলো তার বাচ্চাদের নিয়ে সেই পুকুরের কাছে। শিকারী একসাথে এতগুলো শিকার দেখে খুব খুশি হয়ে গেল আর সে শিকার করার জন্য প্রস্তুত হলো। এই হরিণটিও শিকারীকে বলল যে সে তার বাচ্চাদের নিয়ে সেখানে এসছে, সে তাদের বাবাকে খুঁজছে। বাবাকে পাওয়া মাত্রই সে নিজেই আবার শিকারীর কাছে চলে আসবে। এবার শিকারী তাদের ছেড়ে যেতে দিল না। কিন্তু হরিণ যখন শিকারীকে তার সন্তানদের কথা বলল যে যেতে দাও, ক্ষুধার জ্বালায় অস্থির শিকারী একটা লতা গাছে বসে পাতা ছিঁড়ে নিচে ফেলছিল। আস্তে আস্তে সকাল হতে শুরু করলো। তখন একটা হরিণ সেখানে এলো। ঠিক যেমন শিকারী ছিল তাকে হত্যা করতে প্রস্তুত হলো। আর হরিণ বলল, শিকারী ভাই, আপনি যদি এর আগে তিনটি হরিণ ও তাদের বাচ্চাদের মেরে ফেলে থাকেন তাহলে আমাকেও মেরে ফেলুন, কারণ তাদের ছাড়া বেঁচে থাকার কোনো মানে নেই। আর যদি ছেড়ে দিয়ে থাকেন তাই তাহলে আমাকেও কিছু সময়ের জন্য ছেড়ে দিন। আমি আমার পরিবারের সাথে দেখা করব আর তারপর আপনার সামনে আমি আবার হাজির হব। সারা রাত ক্ষুধার্ত থাকার কারণে এবং বেলপাতার সাথে শিবলিঙ্গের পূজা করার কারণে শিকারী সদয় হয়ে উঠল এবং সে সেই হরিণটিকেও ছেড়ে দিল। শিকারীর মনে ভক্তি আবেগ দেখা দিল এবং সে তার অতীতের কৃতকর্মের কথা ভেবে অনুতপ্ত হতে লাগলো। তারপর সে দেখলো যে হরিণের পুরো পরিবার তার কাছে এসছে শিকার হতে। এটা দেখে শিকারীর মন আরো গলে গেল এবং অনুশোচনায় সে কাঁদতে লাগলো। শিকারী তার আত্মহত্যা দিল। হরিণ পরিবারের জন্য জীবন এবং নিজের হিংসা ত্যাগ করে করুণার পথে হাঁটতে শুরু করে। এই ঘটনার পর শিবের কৃপায় শিকারী ও হরিণের পরিবার মোক্ষ লাভ করল। তাহলে বাচ্চারা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো? এটা একটা মজার গল্প ছিল কিনা, তাই না? তোমরা দেখলে কিভাবে ভগবান শিবের কৃপায় শিকারীর মন পর্যন্ত বদলে গেল এবং সে সারা জীবন হিংস্রতা করবে না বলে সিদ্ধান্ত নিল। তোমরা দেখলে তো কিভাবে শিকারী এবং হরিণ পরিবার ভগবান শিবের কৃপায় মোক্ষ লাভ করল। বাচ্চারা, ভগবান শিব খুব দয়ালু, তিনি খুব সহজেই খুশি হন। তাহলে বাচ্চারা, ভগবান শিবের কথায় তিনি এই সৃষ্টির প্রতিটি কণায় উপস্থিত আছেন এবং থাকবেন। তিনি সর্বদা তার ভক্তদের যত্ন নেন। বাচ্চারা, আমাদের সর্বদা অন্যকে সাহায্য করা উচিত, হিংসা করা উচিত নয় এবং সর্বদা আমাদের হৃদয়ে মানবতার অনুভূতি রাখা উচিত। ভক্তদের জন্য ভগবান শিবের এটাই সবচেয়ে বড় পুজো। তাই সবসময় ভালো মনে অন্যকে সাহায্য করো। ভগবান শিবও তার ভক্তদের কাছ থেকে এমনটাই আশা করেন। তাই বাচ্চারা, আজ আমি আসি, পরের বার আবার আসবো আরেকটা মজার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিও, ভালো থেকো আর নিজেদের ভালো হৃদয় দিয়ে সবাইকে সাহায্য করো। তোমাদের সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। আজ যাই, টাটা।